আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের 7 মাইল ছাগলের হাটে। এখানে মোটামুটি বেশ পরিমাণে ছাগলের আমদানি হয়। হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার ও রবিবার। বৃহস্পতিবারের হাট বেশি বড় হয়। আজকে আমরা বৃহস্পতিবারের হাটে 23 জানুয়ারি 2025 আপনারা দেখতে পাচ্ছেন। বাইরে থেকে এসে বেশ কিছু ছাগল বেঁধে রাখছে। তো কয়টা কিনছে, কেমন দাম পড়লো সেই তথ্যটা দিব। ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
যশোর থেকে।
যশোর থেকে।
জি।
যশোর কোথায়?
শেখাটি।
শেখাটি। কয়টা কিনলেন?
20টা হয়েছে।
20টা হয়েছে। 20টা হয়েছে। দর্শক, এগুলা কি পালার উদ্দেশ্যে না কাটায় যাবে?
ও কাটাই যাবে।
কাটায় যাবে। কি মিক্স আছে না শুধু খাসি?
খাসি দাঁড়ি দুটোই আছে।
খাসি দাড়ি দুইটাই আছে, তাই তো? খাসি দাড়ি দুইটাই আছে। আর শুনলেন তো আজকের বাজার কেমন যাচ্ছে ভাই?
একটু দাম আজকে একটু দাম যাচ্ছে।
আজকে একটু দাম বেশি, তাই তো? তো একটু দেখি ভাই, দু একটা দেখান। এই যে ছাগলটা, এটা কতটুকু গোস্ত হতে পারে?
16 কেজি হতে পারে।
16 কেজি। কত পড়ছে?
14,000।
14,000। শুনলেন দর্শক, 16 কেজি গোস্ত হতে পারে, 14,000 পড়ছে। পরেরটা এটা, এটা খাসি, এটা
এটা খাসি, এটা 15 কেজি হতে পারে, 16,000।
15 কেজি হবে, 16,000 পড়ে গেছে। সেখান থেকে কম বেশি তো হবে না, তাই না? দাঁতে কয়টা?
এখন দাঁতে নেই।
এখনো দাঁতিনি। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে জোড়া,
জোয়ান আছে 20,000।
জোড়া 20,000। খাসি না দাড়ি?
দুটোটাই খাসি।
দুইটাই খাসি। কেমন হবে জোড়ায় গোশ?
ও একটু 18 কেজি হতে পারে।
18 কেজি। শুনলেন দর্শক, 18 কেজি হতে পারে, জোড়া 20,000 টাকা পড়ছে। তো এই যে খোলে একটা থেকে গেছে, এটা কত পড়ছে?
ওটা পড়েছে 13,000।
কত?
13,000।
13,000 টাকা পড়ছে। কতটুকু হতে পারে গোশ?
12-13।
12 থেকে 13 কেজি। দর্শক 13,000 টাকা পড়ে গেছে, তার মানে আপনার পার কেজি 1,000 টাকা পড়েছে, তাই তো? এটা সেট বাদে না সেট সহ?
সেট বাদে।
সেট বাদে। তার মানে এখানে যেগুলো আছে মোটামুটি পার কেজি 1,000 টাকা করে পড়ছে।
জি।
তো এই যে ধাড়ি একটু কম পড়েনি ভাই?
দাঁড়ি ওই 150 টাকা কম পড়তে পারে।
এটা 900 কিনছেন, দাড়িটা আর খাসিটা 1,000 টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আর কয়টা কিনবেন?
এখন 30টা কিনতে পারি, 50টা কিন।
এখনো 30টা, মোট 50টা কিনবেন। নিয়মিত কিনা হয় তো?
জি।
বাজার কি এমনি বেশি না আজকে একটু বেশি?
আজকে একটু বেশি, আর এমনিই বেশি।
এমনি বাজার এখন একটু উঠেছে আগের চেয়ে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন, আপনাদেরকে সবসময় সত্যি ঘটনা জানানোর চেষ্টা করি। বলতেছে যে বাজার এখন একটু উঠেছে, ছাগল কিনা বেচা দেখা দেখি দরদাম চলছে। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখাবো আরো কিছু ছাগল। 7 মাইল ছাগলের হাট থেকে, এটা যশোর সদর, আর একটা আছে বড় 7 মাইল।
তো কিছু ছাগল আপনারা দেখতে পাচ্ছেন কিনা বেচা চলছে। কাকা এটা কত চাচ্ছেন কাকা?
এটা চাচ্ছি 13,000 বাবু।
13,000। আপনারা দেখতে পাচ্ছেন কথাবার্তা দরদাম চলছে। এই যে ছাগলটার জন্য 13,000 টাকা মূলত দাম চাচ্ছে। দাঁতে কয়টা?
হ্যাঁ, সমান সমান সমান
দাঁতে কয়টা? দাঁতে 8 দাঁত। কত হলে হবে একদম?
একদম 12.5।
12.5। শুনলেন দর্শক, কথাবার্তা চলছে। এই যে ছাগলটা 12,500 টাকা হলে কিনা বেচা করবে। ভাই জোড়া কত চাচ্ছেন ভাই? জোড়া 7,000। দর্শক শুনলেন, খাসি না হেলন? একটা খাসি একটা হেলন। দর্শক খাসি কোনটা ভাই? লালটা। এটা খাসি আর এটা হেলন। জোড়া 7, কিনা বেচা 6,000। শুনলেন দর্শক, জোড়া 6,000। আরে খাসিটা কত হলে হবে ভাই? জোড়াই। এটা কি খাসি না হেলন? খাসি, এটাও খাসি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাও খাসি। এটা কত চাচ্ছেন?
আমার না, ওটা আরেকজনের,
আরেকজনের। কত চাচ্ছিল এটা?
তা আসলে করতে হবে।
আরেকজন, তাই তো? ওইটা আরেকজনের, তিনি বলতে পারবে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি আমরা, কেনা বেচা চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ক্রয় করার সময় দরদাম করে যাচাই বাছাই করে ক্রয় করবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে। কাকা এটা কত চাচ্ছেন?
এটা 15.5 চাচ্ছি।
15.5। খাসি না দাড়ি?
ধাড়ি
দাড়ি ছাগল। দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁত, মানে মা ছাগল। আপনারা দেখতে পাচ্ছেন 15.5 চাচ্ছে। এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
ও 14 14.5 হলে।
14 থেকে 14.5। শুনতে পেলেন দর্শক, এটা 14 থেকে 14.5 হলে কিনা বেচা হবে। আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, দাম জানানোর চেষ্টা করছি দর্শক। 7 মাইল হাট থেকে কিনা বেচা দরদাম চলছে। এই দুটা খাসি না হেলন? দুইটাই হেলন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কি কিনবেন নাকি?
এই সব কিনছি ভাই আমি।
কয়টা কিনলেন?
ভাই ছাগল তো নেওয়ার লাগে মনে করেন 50টা দিতে হয়, বোঝেননি?
আচ্ছা আচ্ছা, কোথায় দিচ্ছেন?
এ ঢাকায়।
মানে আপনি কিনে দিচ্ছেন এখান থেকে ঢাকাতে?
জি জি,
মানে আপনি মূলত হচ্ছে আপনার বাসা এখানে?
আমার বাসা মহেশ।
আপনার বাসা মহেশপুর, ঝিনাইদহ মহেশপুর।
জি জি,
আচ্ছা আচ্ছা, যশোরে আসছেন, আপনি ব্যাপারীদের কিনে দিচ্ছেন।
আমি নিজেই ব্যাপারী ভাই।
আপনি নিজেই ব্যাপারী, এক এক মালিকদের কিনে দিচ্ছেন। এটা কি আপনার হচ্ছে কাটার জন্য না পালার জন্য?
না, এগুলো কাটাইতে যাবে।
সব কাটাইতে যাবে। তো এখনো পর্যন্ত কতগুলা কিনলেন
আজকে আমি এখানে 30টা মতন কিনছি ভাই।
আর মোট কয়টা কিনবেন?
মোট আমার আরও ঝিনেদাই কিনছে, ওখান থেকে 50-60টা হবে।
আচ্ছা আচ্ছা, তো যদি বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে বর্তমানে একটু ধারণা দিতেন।
দামটা বেশি ভাই, দাম বেশি, দাম বেশি।
বর্তমানে একটু দাম বেশি, তাই তো? তো এই যে এই ছাগলটা, এটা খাসি না দাড়ি?
ওটা হলো পাটির বাইশ
এটা পাটি বাচ্চা, মানে মেয়ে বাচ্চা।
মেয়ে মাছ
আচ্ছা, ওইটা কত টাকা পড়ছে ভাই?
4000,
কতটুকু গোস্ত হবে অ্যাকুরেট?
4 কেজি,
4 কেজি গোস্ত হবে দর্শক, 4,000 টাকা পড়ছে, আপনারা শুনতে পেলেন। এটা কত পড়ছে ভাই?
5500।
5.5। দাঁতে কয়টা?
ও 4 দাঁত,
ওইটা কি কি জাতের?
ওটা হচ্ছে দেশীয় জাতের ভিতরে ওটা পাটি পাইছে।
দেশি খাসি না দাড়ি? পাটি বাচ্চা মানে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দর্শক। আর এই যে 3 নম্বরটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 4500,
4500। কতটুকু হতে পারে গোস্ত?
4 কেজি।
4 কেজি। শুনলেন দর্শক, 4 কেজি একটু বাড়বে ভাই দেখে মনে হচ্ছে, মানে পাঠাবেন তো, তাই তো একটু কম রাখতে হবে। তো আসলে কেমন পড়েছে ভাই আপনার
ও ছাগল ঢাকায় 1100 টাকা কেজি পড়ছে ভাই,
ঢাকায় যে সকল খরচ খরচা 1100 টাকা তো লস হচ্ছে, তাহলে কিনছেন কেন ভাই?
1100 টাকা কেজি পড়ছে। ছাগলের লসই হচ্ছে, লাভ হচ্ছে না ভাই। কিছু করার নেই ভাই, আমাদের এই যে কাজ, আজকে এই টিভিতে 10,000 লস হলে ওই টিভি 20,000 লাভ হচ্ছে।
এটাই ব্যবসা, আর এক টিভি পোষায় দিবে। তো ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখাচ্ছি দর্শক বার 7 মাইল হাট থেকে। কাকা এটা কত চাচ্ছেন? 4.5। খাসি না দাড়ি? পাটি মানে মেয়ে, মেয়ে বাচ্চা দর্শক। 4.5 কিনা বেচা?
না তুই 200 টাকা ধরে নিবি, আমার বল ভাই 200 টাকা দে তোর কাছে।
4.5, 4.5,
সাড়ে কিনা বেচা কত? কিনা বেচা
4200।
4200। শুনলেন দর্শক, 4200 এটা কিনা বেচা। এটা কত চাচ্ছেন? 5.5। এটা পাঠা না পাটি? এটা পাটি। কত হলে হবে? 5000 হলে হবে দর্শক, 5000। আপনারা শুনলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভরপুর ছাগলের আমদানি, কিনা বেচা চলছে। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। এটা কত যাচ্ছেন কাকা?
10,000।
10,000। আর শুনলেন দর্শক, এই যে একটা 10,000 চাচ্ছে। খাসি না দাড়ি?
বকরি বকরি
বকরি মানে মেয়ে বাচ্চা। কেমন নিয়ত আছে আপনাদের?
ওই বাচ্চা হয় হয়, কোনোটা হয় না।
না আপনার কিনা বেচার নিয়ত কত আছে?
ওই 10, 9,000, 9,000।
10, 9,000। শুনলেন দর্শক, 9,000। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখালাম এত সময় ধরে, দরদাম জানালাম। 7 মাইল ছাগলের হাট থেকে, এটা যশোর সদর 7 মাইল। তো সকলেই ভালো থাকবেন।